Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। 27শে সেপ্টেম্বরের Current Affairs নিয়ে চলে এলাম। তো চলো আজকের Current Affairs শুরু করি। সেটা হলো, সম্প্রতি কোন দেশ কে ভিসা চালু করেছে এবং বৈজ্ঞানিক ও প্রযুক্তিবিদদের আকর্ষণ করতে? জাপান, দক্ষিণ কোরিয়া, জার্মানি, কানাডা। সম্প্রতি কোন দেশ কে ভিসা চালু করেছে বিজ্ঞানী ও প্রযুক্তিবিদদের আকর্ষণ করতে? সেটা হলো তোমার হলো দক্ষিণ কোরিয়া, বুঝলে? কে ফর কোরিয়া, এইভাবে মনে রাখবে, কেমন? তা দক্ষিণ কোরিয়া কে ভিসা চালু করেছে এবং বিশ্বজুড়ে বৈজ্ঞানিক প্রযুক্তি ও ট্যালেন্টকে আকর্ষণ করার জন্য। এটা রেলওয়ের তা আসতে পারে, কারণ আর তোমরা জানো এনটিপিসির কিন্তু নোটিফিকেশন ভ্যাকেন্সি রিলিজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আর কি ফাইনাল নোটিফিকেশন আসবে। তা এখন কিন্তু জোর কদমে রেলের প্রিপারেশন শুরু করে দাও, কেমন? চলো, ইন্ডিয়ান এআই মিশন লক্ষ্য কত মিলিয়ন মানুষকে বছরে স্কিল্ড করা, অর্থাৎ মানে তাকে তৈরি করা, বলো? কি গরম রে। হলো Indian AI mission, Indian AI mission লক্ষ্য কত মিলিয়ন মানুষকে বছর বছরে স্কিল করা? সেটা হলো তোমার হচ্ছে 10 লক্ষ মানে মিলিয়ন, বুঝলে? তো ইন্ডিয়ান এআই মিশনের অধীনে প্রতি বছর 10 মিলিয়ন মানুষকে এআই ও ডিজিটাল স্কিলস বিষয়ক ট্রেনিং দেওয়া, যা ফিউচার জবসের জন্য গুরুত্বপূর্ণ। দেখো এখন এআই এমনই একটা জিনিস না, তুমি যদি কোনো মানে কাজ করতে চাও না, সব জায়গায় এআই লাগিয়ে দিচ্ছে এখন। তো তোমাকে এআই জানতে হবে, অর্থাৎ ডিজিটালি যে স্কিলগুলো আছে সেইগুলো তোমাকে জানতে হবে, বুঝলে? চলো, Cabinet capacity building and human resource development স্কিমে কত কোটি টাকা বরাদ্দ দিয়েছে বলো? Cabinet capacity building and human resource development স্কিমে কত কোটি টাকা বরাদ্দ দিয়েছে বলো? সেটা হলো তোমার 2277। বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি ক্ষেত্রে ক্যারিয়ার গড়ে তুলতে 2277 কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং এটা টেকনিক্যাল ও গ্রুপ ডির জন্য গুরুত্বপূর্ণ, কেমন? চলো, প্রধানমন্ত্রী 26 সেপ্টেম্বর বিহারে কতজন মহিলাকে 10,000 করে ট্রান্সফার করে, মানে মহিলাকে 10,000 টাকা করে ট্রান্সফার করবেন আর কি, বলো কত? 25 লাখ, 50,000, 50 লাখ, 75 লাখ, 1 কোটি। সেটা হলো 75 লাখ। তা নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। ভারত সরকারের স্কিম ও অর্থনীতি সংক্রান্ত প্রশ্ন এটা গুরুত্বপূর্ণ, কেমন? চলো, কোন দেশের বিমানবন্দরে ইউপিআই চালু হয়েছে আন্তর্জাতিক পর্যায়ে বলো? কোন দেশের বিমানবন্দরে ইউপিআই চালু হয়েছে আন্তর্জাতিক পর্যায়ে? সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইংল্যান্ড। উত্তর হবে তোমার কাতার, বুঝলে? তা ভারতীয় ইউপিআই এখন কাতারের হামাদ বিমানবন্দরে চালু হয়েছে, যা ইন্টারন্যাশনাল ডিজিটাল পেমেন্টসের জন্য গুরুত্বপূর্ণ। কেমন? চলো, পৃথিবীর কোন অঞ্চলে 11তম এশিয়ান অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপ প্রথমবার হচ্ছে বলো? পৃথিবীর কোন অঞ্চলে 11তম এশিয়ান অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপ প্রথমবার হচ্ছে? চীন, জাপান, ভারত, দক্ষিণ কোরিয়া। ভারত। তা ভারতের আহমেদাবাদে প্রথমবার এশিয়ান অ্যাকোয়াটিক চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হচ্ছে এবং ভারতীয় ক্রীড়া ইভেন্টের থেকে এটা প্রশ্ন আসতে পারে। কেমন? চলো, সম্প্রতি কোন মিসাইল রেল ভিত্তিক লঞ্চার থেকে সফল উৎক্ষেপণ হয়েছে বলো? রেল মানে রেলই একটা মিসাইল, রেল যাবে, রেলের প্রত্যেক মিসাইল লঞ্চ হবে, এটা এই তো রিসেন্ট। সম্প্রতি কোন মিসাইলের রেল ভিত্তিক লঞ্চার থেকে সফল উৎক্ষেপণ হয়েছে বলো? সেটা হলো তোমার হচ্ছে অগ্নি প্রাইম। ভারত স্ট্র্যাটেজিক শক্তির উন্নয়নের লক্ষ্যে Agni Prime missile rail based launcher থেকে উৎক্ষেপণ করেছে, বুঝলে? এটা কিন্তু আসতে পারে গ্রুপ ডির জন্য, কারণ টেকনিক্যাল ইয়ে তো আসতে পারে এটা, বুঝলে? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট মারো। চলো, আরবিআই সাম্প্রতিক ভিআরআর অ্যাকুইজিশনে কত টাকা বাজারে ইনজেক্ট করেছে বলো? মানে ঢুকিয়েছে এক কথা, ইনজেক্ট মানে ইয়ে করা, সেটা কত টাকা? সেটা হলো তোমার 48,980 কোটি টাকা। লিকুইড সংকট মোকাবেলায় আরবিআই ভিআরআর অ্যাকুইজিশনের মাধ্যমে বাজারে 48,980 কোটি টাকা ইনজেক্ট করেছে এবং ব্যাংকিং আর্থিক ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। কেমন? চলো, এনএফএইচএস ডেটা অনুযায়ী ভারতের ব্যবহারের কোন নতুন ডেটা যুক্ত করা হয়েছে? এনএফএইচএস ডেটা অনুযায়ী তোমার হচ্ছে অনুযায়ী মোবাইলে ব্যবহার মানে কোন নতুন ডেটা যুক্ত করা হয়েছে বলো? দেখো তোমাদের আমি একটা কথা বলি, আমাদের এই চ্যানেলটা রেলের জন্য, বুঝলে? রেলের জন্য একটা ডেডিকেটেড চ্যানেল। সকাল 6:15 হচ্ছে তোমার Current Affairs, প্রত্যেক দিন রেল রিলেটেড Current Affairs, বুঝলে? সিএ। আর 12:15-তে তোমার 12:30 মানে 12:30 আর কি পিএম, সে তখন হবে ম্যাথ জিআই, কিন্তু এটা এখনো শুরু হয়নি, শুরু হবে, বুঝলে? আর রাত 9টার সময় হচ্ছে তোমার 9:15 পিএম রেলের সায়েন্স, বুঝলে? রেলের সায়েন্স, বুঝলে? তা অলরেডি ক্লাস চলছে, ক্লাসটা জয়েন করতে পারো, রুটিন বলে দিলাম তোমাদেরকে। উত্তর হবে তোমার হচ্ছে মোবাইল ডিভাইস ব্যবহারের মাত্রা। তো জনসংখ্যা তাত্ত্বিক ধারাবাহিকতার জন্য এনএফএইচএস রিপোর্টে ভারতের ব্যবহারের ডেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেমন? চলো, সেবি কাস্টাডিয়ান নেট ওর্থ কত টাকা নির্ধারিত করেছে বলো? সেবি কাস্টাডিয়ান নেট ওর্থ কত টাকা নির্ধারিত করেছে? উত্তর হবে 75 কোটি টাকা। সেবি ঝুঁকি ব্যবস্থার জন্য কাস্টাডিয়ানের নেট অর্থ 75 কোটি টাকা নির্ধারণ করেছে এবং ফিনান্স ও আর্থিক সংক্রান্ত গুরুত্বপূর্ণ। কেমন? চলো, এআইসিও কাউন্সিল প্রেসিডেন্ট সার্টিফিকেট কে পেয়েছে কোন খাতে? এআইসিও কাউন্সিল প্রেসিডেন্ট সার্টিফিকেট কে পেয়েছে কোন খাতে? স্বাস্থ্য, বিমান নিরাপত্তা, পরিবহন, শিক্ষা।
উত্তর বিমান নিরাপত্তা। তা ভারত বিমান নিরাপত্তা তত্ত্বাবধানে AICO তোমার হচ্ছে কাউন্সিল প্রেসিডেন্ট সার্টিফিকেট অর্জন করেছে, যা সাধারণ জ্ঞান ও সরকার গুরুত্বপূর্ণ। কেমন? চলো, DRDO SFC সম্প্রতি কোন প্রযুক্তির পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে? DRDO SFC সম্প্রতি কোন প্রযুক্তির পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে? আর যারা নতুন এসছে চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবে। কেমন? চলো, সেটা হলো তোমার অগ্নি প্রাইম মিসাইল। তা DRDO SFC rail ভিত্তিক উৎক্ষেপণ, যারা অগ্নি প্রাইম ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছে এবং রেল প্রযুক্তির ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। কেমন? চলো, এটা রেলের থেকে মানে মিসাইলটা ছোড়া হবে আর কি। প্রধানমন্ত্রীকে দেওয়া উপহারের যাচাইকরণ নিলাম 2025 আয়োজক কে? রাষ্ট্রপতি, কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী দপ্তর, অর্থ মন্ত্রণালয়। উত্তর হবে তোমার প্রধানমন্ত্রী দপ্তর, বুঝলে? তা প্রধানমন্ত্রীকে দেওয়া 1300টি স্মারক ও উপহার নিলাম আয়োজন করেছে এবং সরকারের সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। কেমন? চলো, জাতীয় আয়ুর্বেদ দিবস কবে পালিত হয় বলো? জাতীয় আয়ুর্বেদ দিবস 21শে সেপ্টেম্বর, 23শে সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর, 27 সেপ্টেম্বর। জাতীয় আয়ুর্বেদ দিবস কবে পালিত হয়? উত্তর হবে 23 সেপ্টেম্বর, বুঝলে? তো ভারতীয় ট্র্যাডিশন ও মেডিসিন হেলথ বিষয়ে এই দিনটি গুরুত্বপূর্ণ, যেটা স্ট্র্যাটেজিকের ক্ষেত্রে। কেমন? চলো, তো আজকের ক্লাস এই অবধি, এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর এই নম্বরে আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য হাইলোক অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। তা বন্ধুরা চলো, এবং তোমাদেরকে বলছি রেলওয়ে ইনসাইট, যেখানে রেলের জন্য পড়ানো হয়, আমাদের সকাল 6:15 সময় Current Affairs, 11টা তোমার হচ্ছে 12টা 12:30 থেকে ম্যাথ জিআই, কিন্তু ওটা 500 সাবস্ক্রাইবার হলেই আমরা শুরু করব। আর রাত 9:15 কিন্তু অলরেডি সায়েন্স চলছে, বুঝলে, রেলের জন্য। আর NTPC দেখো রেলের পরীক্ষা কিন্তু এবার থেকে প্রত্যেক বছর হবে, বুঝলে? তা তোমরা চাইলে প্রিপারেশান নিতে পারো আমাদের এখানে, আমাদের ফ্রিতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং যারা প্রথম এসছো মানে তারা সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আগে করে বেল আইকনটা টিপে রাখবে, তাহলে তোমার কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। কেমন? চলো, টাটা।